প্রায় 2 বছরের বেশি হয়ে গেছে আমি ইউটিউবে কাজ করতেছি। আসলে আগে আমি অনেক অ্যাক্টিভ ছিলাম, প্রতিদিন নিয়মিত আমি একটা বড় ভিডিও, রিল ভিডিও, ছবি পোস্ট করতাম। কিন্তু এমনই লো, মানে এমনই অবস্থা আমার ইউটিউব চ্যানেলের, এখন কাজ করার ইচ্ছাটাই উঠে গেছে। তারপরও যেহেতু মনিটাইজেশন পেয়েছি, কিছু হলে এখান থেকে একটা আর্নিং হচ্ছে, তাই মাঝে মাঝে আবার ফিরে আসি বা প্রতিনিয়ত শর্ট ভিডিও। আর এমনই ব্যস্ত, আরও তো এখন রোজার দিন, আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মানহা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো 2 টায়ারের একটি 4 পাউন্ডের চকলেট কেক। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই কেকটি এতটা ইউনিক এবং খুবই সুন্দর জোর ছিল আর অনেক অনেক বেশি ইয়ামি ছিল, চকলেটে ভরপুর ছিল। সো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক সুন্দর একটি কেকের ডেকোরেশন দেখতে পারবেন। আর প্রথমে আমি কেকের বেসগুলো বানিয়ে নিয়েছিলাম, এখন কিন্তু আমি আপনাদেরকে কেকের বেসের ভিডিওটা দেখাই না, কারণ আমি ইচ্ছা আছে যে আমি রোজার পরে সবগুলো আপনাদের কাছে শেয়ার করব। কারণ হলো আগের মতন আবার আমি ইউটিউবে অ্যাক্টিভ হয়ে কাজ করতে চাই। মন অনেক খারাপ হয়ে গেছিলো ইউটিউবের উপর থেকে, তাই হয়তো অনেক একটু মানে লোক মানে আমি অ্যাক্টিভ কম থেকে কাজ কম করতেছি। সো মনে ইচ্ছা আবারও আগের মতো কাজ শুরু করব। আসলে আমাকে সাপোর্ট করার মতন কেউ নেই, একা একা সব কিছু সামলাইতে হয়। তার উপরে এত কষ্ট করেও এখনও সফলতা পাইনি বা কোনো ভিডিওতে সেরকম ভিউ নাই, তাই কষ্ট করে এখন আর ভিডিও মেক করতে আমার ভালো লাগে না। সো আমি এখানে মানে আগে প্রথমে 3 পাউন্ডের একটি বেস বানিয়ে নিয়েছিলাম। প্রথমটা আমি এটা বানিয়েছিলাম প্রায় 2.5 পাউন্ডের একটা বেস, তারপরে আমি 1.5 পাউন্ডের একটা বেস বানিয়ে নিয়েছিলাম। আর এই কেকটা অনেক অনেক বেশি স্পঞ্জ ছিল। আর এরকম স্পঞ্জ চকলেট কেকের রেসিপি কিন্তু অনেক আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথম বড়টা আমি ডেকোরেশন শেষ করে ফ্রিজে রেখে দিয়েছি, তারপরে 1.5 পাউন্ডের যেটা করেছিলাম সেটা আমি ডেকোরেশন করে নিব। এবারে আমি 1.5 পাউন্ডের ডেকোরেশন করে নিব। প্রথমটা আমি শুধু ক্র্যাম পুডিং করে ফ্রিজে রেখে দিয়েছি, পরে আমি আইসিংয়ের কাজ করব। আর এখন যে ছোটোটা 1.5 পাউন্ডে বানিয়েছিলাম সেটা কাজ করব। আর এই কেকটাতে আমি প্রচুর পরিমাণে চকলেট ইউজ করেছিলাম। আর সত্যি চকলেট কেক মানে যে ভাইয়াটা আমাকে অর্ডার করেছিল সে এত ভালো একজন মানুষ, সে শুধু মালয়েশিয়া থেকে আমার কাছে অর্ডার করে, শুধু তার আম্মুর জন্য। অনেক দূরে ঢাকা থেকে এই কেকগুলো বা এই অর্ডারগুলো যায়। তা ওই ভাইয়াটা আমার পেজ ঘুরে এই কেকটা পছন্দ করেছিল আর বলছিল যে এটাই আমার আম্মুর জন্য পাঠিয়ে দেবেন। দুঃখের বিষয় হলে তার আম্মু নাকি এই কেকটা সম্পূর্ণ শেষ করতে পারেনি, পরে নাকি ফেলে দিতে হয়েছে, কারণ অনেক বড় একটা কেক ছিল। আর বাসায় শুধু ওনার আম্মু আর ছোট্ট একটা বোন আছে, সবাই খেয়ে শেষ করতে পারেনি।
আমি ভাইয়াকে বলেছিলাম, ভাইয়া এত বড় কেকটা নিয়ে কী করবেন, ছোট 1 পাউন্ডে একটা কেক নেন। এর আগে উনি আমার কাছ থেকে 3টা কেক নিয়েছে, রসমালাই আর চকলেট আর ভ্যানিলা। তো ওই 3টা কেকই ওনারা খুব বেশি পছন্দ করেছিল আর খেয়ে ফেলতে ফেলছিল, কারণ ওটা ছোট ছোট ছিল। আর এই কেকটা এত বড় ছিল, আসলে আন্টি সব একা খেয়ে শেষ করতে পারেনি, ভাইয়া বলছে। তারপরে আমার অনেক অনেক বেশি মন খারাপ হয়েছিল। এখন আমি ওই ছোটোটাও ফ্রিজে রেখে দিলাম ক্র্যাম পুটিং করে। এবার বড় কেকটা বের করে আমি পুরোটা কভার করে নিব। আর পুরোটা কভার করে নিব আমি ক্রিম আর প্যান্ট লাইফ দিয়ে। আমি এখানে কোনো পাইপিং ব্যাগ ইউজ করব না। আমার সব সময় প্যান্ট লাইফ দিয়ে এভাবে ক্রিম দিয়ে ফিনিশিং করতে খুব বেশি ভালো লাগে, আর আমার একটু সময় লাগে না। আপনি যদি একটি স্মুথ এবং সুন্দর ক্রিম তৈরি করতে পারেন তাহলে আপনার কেকের ফিনিশিং খুব সুন্দর আসবে। আর এই ক্রিমটা সত্যি অনেক অনেক বেশি ইয়ামি ছিল। ক্রিমটা ছিল ভিভো রেড ক্রিম, তার সাথে আমি চকলেট গানাশ, আইসিং সুগার আর মিল্ক পাউডার মিক্স করে এই ক্রিমটা বানিয়েছিলাম। আসলে সবাই আমার ক্রিমের অনেক বেশি প্রশংসা করে, ক্রিম নাকি অনেক টেস্টি হয়। বাজারের বা মানে বাহির থেকে যা দোকান বা সব থেকে কিনে খায় তাদের থেকে নাকি আমার কেকেরটা অনেক অনেক ক্রিমটা অনেক বেশি ইয়ামি হয়। আসলে কথা শুনলে কাস্টমারের থেকে অনেক ভালো, কাস্টমারের থেকে ভালো রিভিউ পেলে আসলে মনটা অনেক অনেক ভালো লাগে। ওই বড় কেকটা আমি ফিনিশিংয়ের কাজ করে ফ্রিজে রেখে এবারে আমি এই কেকটা ফিনিশিং করব। আসলে 1 মাসেরও বেশি, প্রায় 2 মাস আগের ভিডিও এখন আপনাদেরকে আপলোড করছি। কারণ হলো আমি প্রতিনিয়ত আপনাদেরকে এখন লং ভিডিও উপহার দিই না, প্রতিদিন হয়তো শর্ট ভিডিও দিই, তাও মাঝে মাঝে বাদ যায়। আসলে অ্যাক্টিভ থেকে কেন কাজ করতে পারতেছি না নিজেই বুঝতে পারতেছি না। তার কারণ হলো আসলে ইউটিউবে 2-3 বছরের জার্নিতে আমি কোনো সেরকম একটা রেসপন্স না পাই আমার মনটা আসলে একদম ভেঙে গেছে। যাই হোক, এবারে আমি ছোটো কেকটাও ফিনিশিংয়ের কাজ করে তারপরে ফ্রিজে রেখে দিব। আর এটা ফ্রিজে রাখার পরে এবারে আমি চারপাশে বোর্ডটা পরিষ্কার করবো। আর এই বোর্ডটা কিন্তু থাকবে না, এটা পরিবর্তন হবে। তারপরে এখানে আমি অনেক বেশি ইয়ামি চকলেট গানাশ তৈরি করে রেখেছিলাম। আর এই চকলেটটা ছিল বুরবুরা ডাট আর মিল্ক চকলেট সংমিশ্রণে বানানো, সাথে আমি আপনার ক্রিম দিয়ে তৈরি করে নিয়েছিলাম। আর এই গানাশটা এতটা ইয়ামি হয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই কেকটা আমি পুরাটাই এই চকলেট গানাশ দিয়ে কভার করব, মানে ওভারলোড চকলেট কেক হবে। আপনারা তো দেখেছেন আমি প্রচুর পরিমাণে চকলেট এই কেকটাতে ব্যবহার করেছি, লেয়ারে লেয়ারে চকলেট গানাশ, চকলেট চিপস। তারপরে এই ক্রিমটা তো আমি অনেক বেশি চকলেট গানাশ ইউজ করেছিলাম। তারপরে এভাবে সম্পূর্ণ আইসিং মানে ওভারলোড করে আমি ফ্রিজে রেখে এবার ছোটো যে কেকটা বানিয়েছিলাম ওটা তো আমি একইভাবে ওভারলোড করে নেব চকলেট দিয়ে। আর এই চকলেট গানাশটা বেশি ইয়ামি হওয়ার কারণে এই কেকটা অনেক বেশি ইয়ামি এবং খুবই মজাদার হয়। আপনারা যদি এরকম হোমমেড কেক তৈরি করতে চান তাহলে আমার রেসিপিগুলো ফলো করতে পারেন। যদি কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার দেখুন আমি খুব সুন্দর করে পরিষ্কার করে বোর্ডগুলো এবারে আমি রেখে দিলাম। তারপরে আমি বড় একটা বোর্ড নিলাম আর ওই বোর্ডগুলো থেকে ট্রান্সফার করে আমি এখানে নিয়ে আসব।
আর এই কাজটা করতে গেলে খুব সাবধানে সতর্কভাবে করতে হবে। এখানে আমি দুইটা প্যান্ট লাইফ ইউজ করেছিলাম, ছোটোটাতে একটাতেই হয়েছে, বড়টার উপরে আমি ছোটোটা দিয়ে দিলাম। এভাবে দিয়ে তারপরে এখানে মানে সেফটির জন্য, যেহেতু অনেক দূরে যাবে, দূরে না গেলেও আমি সবসময় এরকম টুটারে কেকগুলোতে পাইপগুলো ব্যবহার করে থাকি। আপনারা এটা করে নেবেন, আর এতে আপনার কেকটা খুব সুন্দরভাবে সেট থাকবে আর অনেক দূরে গেলে কেকটা পড়ে যাওয়ার ভয় থাকবে না। তারপর উপরে একটু চকলেট গানাশ দিয়ে ঠিক করে নিলাম। আমি একটি স্টার নজেল নিয়ে দুপাশে বাটার দিয়ে দিব। তারপরে আমি এর নিচে বাটারটাও সুন্দর করে দিয়ে নিব। এভাবে আমি দোনো পাশে বাটার দেবো। কেকটা কিন্তু অতটা বেশি গর্জিয়াস ছিল না, কেকটা শুধু ইয়ামি বেশি ছিল, যেরকম খুব বেশি চকলেট গানাশ চকলেট ব্যবহার করা হয়েছিল। এখানে আমি অনেক ধরনের টপার বানিয়ে রেখেছিলাম, দেখতে পারবেন আপনারা। এবারে দেখুন আমি একদম বেশি গর্জিয়াস ডিজাইন করেছিলাম, কারণ হলো আমার এটা ভালো লেগেছিলো আর চেয়েছিলাম যেরকম হয়ে গেছিলো অন্যরকম। যাই হোক, তারপরও ফাইনালি কেকটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি বেশি সুন্দর ছিল। আর এই কেকটা কিন্তু অনেক অনেক দূরে গিয়েছিল, সে শরীয়তপুরে গিয়েছিল। আসলে এই ভাইয়ার অর্ডারগুলো যখনই আমি করি আমার খুব বেশি টেনশন হয়, অনেক টেনশন ফিল করি, কারণ এই কেকগুলো বা তার শুধু কেক থাকে না, মিষ্টি, তারপরে বিস্কিট, তারপরে মানে কেক, আরও অনেক ধরনের আইটেম থাকে, সন্দেশ। তা ওনার এই কেকগুলো বা এই মিষ্টি সন্দেশ যখনই আমি ডেলিভারি দিই আমার অনেক বেশি টেনশন ফিল করতে হয়। এবারে তারপরে এখানে আমি অনেক রকমের চকলেট টপার বানিয়ে রেখেছিলাম। এগুলো কেক পপস না, সবগুলি ডার্ক চকলেট আর মিল্ক চকলেটের সংমিশ্রণে আমি বানিয়েছিলাম। আর অনেক বেশি চকলেট এখানে আমি ব্যবহার করেছিলাম। আর যখনই ভাইয়ার এই ডেলিভারিগুলো আমার ওনাদেরকে পৌঁছিয়ে দিই, আমার অনেক বেশি কষ্ট বা অনেক টেনশন হয়, কারণ এগুলো আমি সেই সকালে অনেক ভোরে উঠে তারপরে সদরঘাট গিয়ে পৌঁছে দিয়ে আসি ওনার যে লোক থাকে ওনাদের কাছে। এখানে অনেক অনেক বেশি চকলেট ব্যবহার করেছিলাম। আর কেকটা আপনাদের কাছে কেমন লেগেছিলো অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ ফাইনালি সব কিছু শেষ করে ওনাকে সুন্দরভাবে ওনাদের কাছে আমি ডেলিভারি দিতে পেরেছিলাম। আর কেকটা 4.5 পাউন্ডের বেশি হয়ে গেছিলো। আজকের মতন এখানেই শেষ করলাম। সাবস্ক্রাইব করে ও ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আর কেকটা কেমন হয়েছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ইউটিউবে কাজ করার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, তারপরও যেন আল্লাহ তাআলা আমাকে শক্তি দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।